আসসালামু আলাইকুম। আমি যে কালার বার্ড মুরগিগুলো তুলছিলাম সেই মুরগিগুলোর বয়স আজকে তেত্রিশ দিন চলতেছে। এগুলো তেত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে বিক্রি করাই ভালো, কারণ তেত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে যে ওজন হয় এই ওজনের চাহিদা বাজারে খুব ভালো, কারণ এই এগুলো রোস্টের জন্য একদম পারফেক্ট। তাই আজকে একটু ওজন করে দেখবো যে কতটুকু ওজন হয়। আমি এগুলো বেশি দিন রাখবো না, দুই থেকে তিন দিনের ভিতরেই বিক্রি করে দেওয়ার চেষ্টা করব। আর এই মুরগিগুলোকে আমি ব্রয়লারের খাদ্য দিছিলাম, এগুলোকে সোনালির খাদ্য দেওয়া যায়। সোনালির খাদ্যর চেয়ে ব্রয়লারের খাদ্য দিলে মুরগিগুলো একটু তাড়াতাড়ি বড় হয়। মিটারে একটা মুরগি দিছি, দেখি মাশাআল্লাহ নয়শো গ্রামের বেশি আছে।
ওটা গেছে বিদেশি বিদেশি মিলে।
আরও কিছু ওজন করে দেখবো, না হলে গড় ওজন বোঝা যায় না। আমি একটা একটা করে দিচ্ছি, আপনারা দেখেন।
বড়দিন নয় কেজির একটা। এটা দেওয়া কবে আরে মা।
এখানে আমি একশো বিশ পিস মুরগি তুলছিলাম, দুই পিস মারা গেছে আর দুই পিসের একটু সমস্যা আছে। এখানে একশো ষোলোটি মুরগি এখন আছে। একশো ষোলোটি মুরগিতে আমার প্রায় একশো চল্লিশ কেজির মতো খাদ্য খাইছে।
এগুলোর
গড় ওজন সাতশো গ্রামের মতো আছে। আর দুই তিন দিনের ভিতরেই আটশো নয়শো হয়ে যাবে, তখন থেকে আমি বিক্রি করা শুরু করব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।